আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়েছে। কালকে শৈত্যপ্রবাহ হওয়ার পর থেকে আজকে কুয়াশাতে কিছুই দেখা যাচ্ছে না। আমরা খেলার উদ্দেশ্যে বের হয়েছি, মাঠের দিকে যাচ্ছি, সাথেই থাকবেন। সামনে কিছুই দেখা যাচ্ছে না আসলে। শৈত্যপ্রবাহ যে কয়দিন থাকবে সেটা বলা যাচ্ছে না। আর এই দৃশ্যটা আসলে খুবই সুন্দর লাগতেছে। এর মাঝে আমরা আবার ক্রিকেট খেলার জন্য বের হয়েছি, জানি না ক্রিকেট খেলা হবে কিনা, যেহেতু লেট হয়ে গেছে। যাচ্ছি তারপরও মাঠে, আর দেখবো আজকে কেমন কুয়াশা আছে মাঠে। আর দূরে কিছুই দেখা যাচ্ছে না। মানুষজন যার যার জীবিকার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আসলে কর্মজীবী মানুষের সব থেকে বড় কষ্ট এই শীতে। কিছুই দেখা যাচ্ছে না দূরে, শুধু কুয়াশা আর কুয়াশা। আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর লাগে, যত কাছে যাবেন তত এটা দেখা যাবে। আমরা শহরের দিক থেকে এবার একটু গ্রামের দিকে যাচ্ছি। এদিকে কুয়াশাটা একটু খুবই বেশি, সেটা দেখাবো। আর সকালবেলাটা আসলে প্রায় 8টা বাজতে চললো। সূর্যের আলো তো আজকে মনে হয় দেখতে পাবো না, যেহেতু ভৈরব নদীর কাছে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন কিছুই দেখা যায় না, শুধু কুয়াশা আর কুয়াশা, শুধু কুয়াশা আর কুয়াশা, কিছুই দেখা যায় না। আর এই দৃশ্যটা তখনই আপনার দেখতে মন চাইবে যখন আপনি এরকম জায়গাতে আসতে পারবেন। দেখতে ভালো লাগতেছে। ভৈরব নদীর উপর কি পরিমাণ কুয়াশা পড়ছে, কিছুই দেখা যাচ্ছে না।
কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না। এভাবে কিভাবে খেলা হবে আমি বুঝতে পারতেছি না। তারপরে মাঠের দিকে যাচ্ছি, দেখা যাক কি হয়। আসলে যে পরিমাণ ঘন কুয়াশা পড়েছে, এতে কিছুই হবে না। তারপর আমরা মাঠের দিকে যাচ্ছি, আমরা যেখানে ক্রিকেট খেলি সেখানে যাচ্ছি, গিয়ে দেখব খেলা হয় কিনা। আর শৈত্যপ্রবাহ যেহেতু শুরু হয়ে গেছে, সেহেতু দিনগুলো ভালোই কাটবে। মানুষজন একটু গরম চা কফি খাবে সকালবেলায়, এটাই স্বাভাবিক। আমাদের প্লেয়ার আকাশ, সে ব্যাট স্টাম্প নিয়ে এখানে কেন দাঁড়ায় আছে সেটা বুঝতে পারতেছি না, কাছে না গেলে বুঝতে পারবো। হাসতেছে আমাকে দেখে, বলতেছে এই কুয়াশায় খেলা হবে কিনা। প্লেয়ার আসেনি আকাশ? আসেনি না? আসলে আকাশ পরোটা খেতে আসছিল। এই যে ভাইয়ের দোকানে পরোটা খুবই ভালো, আপনারা আসলে খেতে পারবেন গোপীপুরে। এখন পরোটা খেয়ে আকাশ আবার রওনা দিল, দেখা যাক হবে কিনা। আসলে আজকে যে এত কুয়াশা পড়েছে এই সকালবেলার এনভায়রনমেন্টে হয় নাকি খেলা, কিছুই দেখা যায় না। তারপর আমরা মাঠ পর্যন্ত যাব, মাঠের কি অবস্থা সেটা আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। আর যেহেতু সকালবেলায় চলেই আসছি, তো আজকে একটু যাব মাঠের দিকে। আকাশ সাইকেল নিয়ে চলে গেল। যে পরিমাণ কুয়াশা আসলে কিছু বলার নেই। এটা আল্লাহ তাআলারই একটা ইচ্ছা। আর শীতে ঠিকমতো কথা বলতে পারতেছি না, প্রচণ্ড শীত লাগতেছে। আল্লাহ তাআলা আমাদের জন্য এত সুন্দর একটা প্রাকৃতিক ভারসাম্য ঠিক রেখে দিয়েছে। গরমের সময় গরম, শীতের সময় শীত। এটা আসলে আল্লাহ তাআলার ইচ্ছা।
দেখছি মাঠে কিছু প্লেয়ার চলে আসছে। কর্মজীবী মানুষরা তাদের কর্মের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। যতই শীত বর্ষা বা গরম হোক না কেন, আমরা আমাদের মাঠে প্রবেশ করব। তার আগে কিছুটা আপনাদের দেখিয়ে নিই। দেখেন কিছুই দেখা যায় না, একবারে কুয়াশায় পরিপূর্ণ, কুয়াশায় পরিপূর্ণ। আর কিছু প্লেয়ার আসছে। আসলে মাঠে প্লেয়ার চলে আসছে। আর দেখেন কি সুন্দর একটা দৃশ্য। আপনি যখনই এটা না দেখবেন আসলে কল্পনায় করতে পারবেন না যে এত সুন্দর একটি কুয়াশার দৃশ্য আপনি দেখতে পারবেন। এই যে কুয়াশাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পুরা মাঠটাকে একবারে কভার করে ফেলেছে, কিছুই দেখা যায় না, কিছুই দেখা যায় না। আর সামনে আমাদের প্লেয়াররা সেলফি তুলতে ব্যস্ত হয়েছে, যেহেতু এই ডিসেম্বর মাসের প্রথম কুয়াশা এটা, তো একটু তো কুয়াশা নিয়ে আবেগ থাকবেই। আর যেহেতু এটা একটা ন্যাচারাল যে একটা এনভায়রনমেন্ট, এর জন্য তো আরও আবেগটা বেশি কাজ করে। আপনারা চাইলে দেখতে পারেন এই কুয়াশা, তাহলে আপনাকে অবশ্যই সকালে উঠতে হবে। এবং কুয়াশাটা দেখতে চাইলে গ্রামের দিকে এটা যাওয়াটাই বেটার হবে, কারণ এখানে গাছপালা বেশি থাকে, যার কারণে কুয়াশাটা সুন্দরভাবে উপলব্ধি করা যায়। আর শহরের উঁচু উঁচু দালান কোঠার ফাঁকে কুয়াশা খুব দ্রুত হারিয়ে যায়, তারপরও কিছুটা দেখা যায়। গ্রামে আপনি এটা বেশি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়াররা সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে। নয় যে ক্রিজ তৈরি হয়ে গেছে, ক্রিজ তৈরি হওয়ার কারণে খেলা হয়তো বা ক্রিজে হবে আশা করি। আসলে কুয়াশার জন্য কথা বলা যাচ্ছে না, খুবই ঠান্ডা লাগতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন বন্ধু আসলে প্লিজ সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটিকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। এটাই আপনাদের কাছে কাম্য। আপনারা কোথায় থেকে ভিডিওগুলো দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।